হ্যালো বন্ধুরা, আজকে আমার জন্মদিন। এখন বাবার কাছে আছি, শুধু কেক খাচ্ছি।
ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল।
আমার আবার এখন ঘুরতে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you সোনা বাবা, হ্যাপি বার্থডে টু you.
এই দেখা আমার মা কেক খাওয়াচ্ছে মাখারে। আমরা এখন অন্য জায়গায় ঘুরতে যাবো, আলিপুর চিড়িয়াখানা। অনেক কিছু দেখবো, পশু পাখি, সাপ, কুমির, হরিণ, বাঘ, অ্যানাকোন্ডা, আর অনেক কিছু। চলো আমরা কলাদের যাই, কলায় উঠে চলে এলাম। কি মজা, কি মজা, বীজ বিলে আলিপুর চলে এলাম। ইয়ে ইয়ে ঘুরতে যাবো। আনন্দ ছিলিতে উঠবো।
এইরকম আমি বাবা।
ঘরে বসে আছি, আনন্দ ছিলি বেড়াচ্ছি। দেখেছো তো বন্ধুরা, এই দেখো বাঘ, এই দেখো পাখি, এই দেখো গন্ডার, এই দেখো হরিণ, এই দেখো উট পাখি, অনেক কিছু আছে। এই দেখো জেব্রা। আমি কেক কাটছি মাঝখানে একটু প্যাক পিৎজা বার্গার।
এই দেখো জিরাফ, এখানে অনেকগুলো জিরাফ আছে।
এই দেখা
এই যে দেখো ময়ূর কত সুন্দর পেখম মিলছে।
হুম,
তারপরে আমরা বেরিয়ে চলে যাব ভিক্টোরিয়াতে। তো চিড়িয়াখানা, আলিপুর চিড়িয়াখানা, tata,
tata,
bye bye.
Bye bye.
এবার এবার আমরা চলে এসেছি ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া।
আর সোনা বাবা একটু পোজ দিয়ে ছবি তুলে নিল। আর এই যে দেখো ভিক্টোরিয়া। তো চলো পুরোটা ঘুরে ঘুরে দেখি,
আলো আলো একটা দেওয়া রাখি
আর ভেতরে কি কি রয়েছে সবগুলো তোমাদের দেখাচ্ছি।
দেখাচ্ছি।
তো চলো ভেতরে অনেকটা দূর হেঁটে হেঁটে যেতে হবে আমাদের। তো চলো।
চলো।
আমি ছুটে ছুটে চলে এসেছি। এখানে কুলে ব্যথা ফটো তুলছে। চলো ভিতরে যাওয়া যাক। লাইন দিয়ে ঢুকতে হবে। দেখা তো বন্ধুরা কত বড়। ভিতর জলের বোতল নেওয়া যাবে না, বাইরে রেখে যেতে হবে। কত একটি একটি জিনিস জিনিস দাদা।
ঐতিহাসিক জিনিস দেখেছো,
হ্যাঁ,
কত কিছু দেখেছো।
কত কিছু দেখেছো?
এইসব এখানে কত বন্দুক রয়েছে, গুলি রয়েছে, তরোয়াল রয়েছে। এইগুলো দিয়ে রাজারা সবাই যুদ্ধ করতো।
বাইরে
কামান বন্দুক রয়েছে, চলো সেগুলো তোমাদের দেখাই। আর এই যে দেখো ভেতরে রাজবাড়িটা কত সুন্দর।
দেখাই।
দেখো স্টুডেন্টরা সব ছবি তুলছে, স্কুল থেকে এসেছে। এই যে দেখো রানী ভিক্টোরিয়া। আর এই যে দেখো তরোয়ালগুলো কত সুন্দর, কত বড় বড়। এখানে রাজা বসতেন। এই যে দেখো এইগুলো নিয়ে রাজা যুদ্ধ করতো।
যুদ্ধ করতো।
এই যে দেখেছো কত কিছু, এগুলো এত সুন্দর রয়েছে এখনো, এত ভারী, এগুলো নিয়ে কিভাবে যুদ্ধ করতো কে জানে। নিচেও রয়েছে, উপরেও রয়েছে, অনেক কিছু দেখার জিনিস রয়েছে ঐতিহাসিক। আরও একটা ভালো জিনিস দেখাবো তোমাদের, তো ভেতরে যাই দেখাচ্ছি। এই যে দেখো এটা পুরো এরিয়া, এরিয়ার ছবি দেওয়া রয়েছে, মানে একে দেখানো রয়েছে। এই যে দেখো কামান, এই যে গোলা বারুদ ছোড়া হতো,
বন্ধুরা কত কিছু এরকম উড়িয়ে রে।
এইগুলো নিয়ে রাজারা যুদ্ধ করতো। কত বড় বড় বন্দুক দেখেছো, কত রকমের রকমের বন্দুক।
হুম,
এই যে দেখো, এইবারে একটা জিনিস দেখাবো তোমাদের, দেখেছো? এই কে বলো তো, তোমরা কমেন্ট করে জানাবে। এই যে তরোয়ালগুলো দেখো কত রকমের। এই একটা বন্দুক দেখেছো,
হ্যাঁ দেখতেছি। হুম
এই কত বড় তরোয়াল, এগুলো নিয়ে কিভাবে যুদ্ধ করতো রাজারা।
হুম,
আরও একটা ভালো জিনিস দেখো, এই যে দেখেছো, এগুলো সব কাঁচের ঘরের মধ্যে ভরে রেখেছে। আর এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এখানে অনেক কিছু রয়েছে দেখো, অনেক কবিদের ফটো রয়েছে। এইবারে একটা ভালো জিনিস তোমাদের দেখাবো, তো চলো।
চলো।
বন্ধু, একটা একটা দেখাবো। আজকে গুলে গুলে কাটালাম
সারাদিনটা।
খেলার দিনটা।
এই যে দেখো বন্ধুরা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখার কালির পাত্র এবং কাঠের লাঠি, নেতাজি ব্যবহৃত ফাউন্টেন পেন, প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের ব্যবহৃত আর রৌপ্যের আতরদান, আরও কত কিছু। আর এটা এবার আমরা উপরে চলে এসেছি। তো এটা উপরের কত পুঁথি কিভাবে লেখা ছিল সব কিছুই এরা সংগৃহীত করে রেখেছে। তো চলো, এখানে অনেক কিছু দেখার রয়েছে। তো ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখাচ্ছে, বোঝাচ্ছে, যুদ্ধ হয়েছিল সেগুলো বর্ণনা করছে। তো ওপর থেকে নিচের ভিউটা এইরকম দেখতে লাগে। তো আজকের মতো টাটা, তোমরাও এসে দেখ।